আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের ডিজাইনটি আমি গোলাপ ফুল দিয়ে তৈরি করব। চারটি ফুলের সমন্বয়ে আজকের এই ডিজাইনটি কমপ্লিট করা হবে। যেহেতু বেবি নকশি কাঁথা, সেহেতু স্পেস ছোট, যার কারণে ছোট করে একটি ডিজাইন অঙ্কন করে দিচ্ছি। তবে আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা বড় কাঁথাতেও এই ডিজাইনটি অ্যাপ্লাই করতে পারবেন। মূলত এই ডিজাইনটি একটি বড় কাঁথারই ডিজাইন। আমি মাঝের অংশটুকু দিয়ে ছোট কাঁথা তৈরি করে নিচ্ছি। যার যেটি পছন্দ আপনারা ঠিক সেইভাবে তৈরি করে নেবেন। প্রথম পর্যায়ে কাঁথার মাঝখানের অংশটুকু থেকে আমাদেরকে চারটি গোলাপ ফুল অঙ্কন করতে হবে। মাঝের অংশটুকু বের করার জন্য আমরা কাঁথাটিকে চার ফোল্ড করবে, যে মাঝের বিন্দুটুকু বের হবে সেটা থেকেই আমরা এই ডিজাইনটি অঙ্কন করে নেব। পরবর্তীতে দুটো পাতার সমন্বয়ে আমি এই ডিজাইনটি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। একটু আড়াআড়িভাবে ডিজাইনগুলো করতে হবে, তাহলে ডিজাইনটি দেখতে ভালো দেখাবে। এখানে প্রায় আমি দুই গজের মতো কাপড় নিয়েছি। দুই গজ কাপড়টিকে সমান দুই ভাগে ভাগ করে এরপরে পরবর্তীতে যেই ওপরের অংশটুকু রাখতে হবে সেই অংশটুকুতে ডিজাইনটি অঙ্কন করে নিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন চারপাশ থেকে যেন একটি বর্ডার লাইন থাকে, তাহলে কাঁথাটি ডিজাইন দেখতে খুব ভালো লাগবে। তো পাতা পাতাটির মাঝখান থেকে কিন্তু ডিটেলসও অঙ্কন করে নিয়েছি এবং তার সমন্বয়ে আরও একটি বড় পাতা অঙ্কন করে নিয়েছি। যেহেতু এখানে কোনো মাপ মেনটেন করে ডিজাইন অঙ্কন করতে হবে না, সেহেতু কোনোভাবেই আপনাদেরকে আমি মাপ বলে দিতে পারছি না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং দেখে বুঝে কাজটি করে নেবেন। শুধুমাত্র আর্ট করাই হয়েছে, এই কাঁথাটি আর্ট করে ডেলিভারি দেওয়া হয়েছে। আপনারা চাইলে সেলাই করা কাঁথাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমাদের পেজে যোগাযোগ করে নিতে হবে। আর আপনারা চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করেও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ছোট বড় সাইজও আপনারা পাবেন। বিভিন্ন ধরনের আমি ভ্যারাইটিস রেখেছি আমার পেজে, তাই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা আমরা আপনাকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় অনেকগুলো কাজই কমপ্লিট হয়ে গিয়েছে। তবে আপনারা কিন্তু অনেকেই জানতে চান যে কাঁথা আর্ট করার পেন্সিলের নাম এবং আপনারা কোথায় পাবেন। তো এটি হচ্ছে একটি ডায়মন্ড পেন্সিল। আপনারা যে কোনো ধরনের লাইব্রেরিতে এ ধরনের পেন্সিল পেয়ে যাবেন, বিভিন্ন কালারের পাওয়া যায়। আমি যেহেতু ডার্ক কালার কাপড়ে এই পেন্সিলটি দিয়ে কাজ করে থাকি, সেই জন্য আমি সাদাটাই প্রেফার করি। আপনারা চাইলে যে কোনো ধরনের কালার নিয়ে কাজ করতে পারেন। আর একটি বক্সে বারোটি পেন্সিল থাকে, বারোটি পেন্সিল বারো কালারের থাকে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চয়েস করে করে নেবেন। বিভিন্ন ধরনের লাইব্রেরিতে এটি দশ টাকা থেকে বারো টাকা মূল্যে অথবা পনেরো টাকার মূল্যেও পাওয়া যায়। আসলে স্থান ভেদে এর দামটি কম বেশি হবে। আর অনেকে আছেন যারা ম্যানেজ করতে পারেন না, তারা তাদের জন্যে আমি আমার পেজে এই ধরনের পেন্সিল রেখেছি। তারা যদি পারচেস করতে চান অবশ্যই পেজে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তো আশা করি আজকের এই ডিজাইন সকলের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।